নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে দেখুন নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, Egg curry. আপনারা দেখতে থাকুন ভিডিওটা পুরো। দেখুন বন্ধুরা, ডিমটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে ডিমটা সিদ্ধ করে নিয়েছি, দেখুন। ডিমটা ছাড়িয়ে দেখা হচ্ছে। আর এদিকে দেখে নিন, ডিম রান্না করতে, ডিমের কারি রান্না করতে কি কি মশলা লাগবে। একটা টমেটো নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা নিয়েছি, আর কিছু শুকনো লঙ্কাও নিয়ে নিয়েছি। দেখুন, মশলাগুলো বেটে নিয়ে তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, এবারে ডিমগুলো নামিয়ে নিয়েছি, এবারে ছাড়িয়ে নেব। প্রথমে আলুগুলো ছাড়াবো। কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখুন। দেখুন বন্ধুরা, এরকম করে সব আলুগুলো ছাড়িয়ে তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আলুগুলো সব ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই একটা আলু আছে, এটা ছাড়িয়ে নেব। দেখুন ছাড়ানো হয়ে গেছে। এখন এই যে ডিমগুলো ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমগুলো ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর করে ডিমটা ছাড়িয়ে নিয়েছি। আমার মুখ দেখা। দেখুন বন্ধুরা, এরকম করে সব ডিমগুলো ছাড়িয়ে নেব, তারপরে রান্নার ওখানে যেয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, ডিম আলুটা ছাড়িয়ে নিয়ে এসেছি। এখন লবণ হলুদটা মাখিয়ে নেব। এক চামচ লবণ দিয়ে দেবো, আর আধা হাফ চামচ হলুদ দিয়ে দেবো। দেখুন ডিম আলুটা মাখিয়ে নিয়েছি। আর এখন এই যে মিক্সার জার, এই মিক্সার জারে দিয়ে দেবো এই যে মশলাগুলো, যে যে মশলাগুলো আপনাদের দেখিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো, আর অল্প জিরে দিয়ে দেবো, আর একটু ধনে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জিরে, ধনে, পেঁয়াজ দিয়ে দেবো কেটে, আদা দিয়ে দেবো অল্প, আর লঙ্কা আর রসুনটা দিয়ে দেবো। এবারে মশলাটা আমি বেটে নেওয়ার পরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দেবো। কেটে নেবেন। দেখুন বন্ধুরা, ডিমটা আমার ভাজা হয়ে গেছে। ডিমটা আমি তুলে নেবো গামলায়। দেখুন লাল লাল করে ডিমগুলো ভেজে নিয়েছি। আর এখন এই যে আলু নিয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম বন্ধুরা আলুতে। আলুটা লাল লাল করে একটু ভেজে নেবো, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি কত সুন্দর করে। এখন আলুটা আমি এই গামলায় তুলে নেব। দেখুন বন্ধুরা, আলু আর ডিমটা আমি ভেজে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দেবো। দেখুন এখন অল্প কিছু জিরে নিয়ে নিয়েছি, জিরেটা দিয়ে দেবো। আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। একটুখানি মিঠে চাল দিয়ে দেবো। এবারে কুচানো টমেটোটা দিয়ে দেবো তেলের পরে। দেখুন বন্ধুরা, টমেটোটা ভাজা ভাজা করে নিয়েছি একটু। টমেটোটা ভাজা ভাজা করে নিয়েছি। এবারে যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, দেখুন এই পেস্টটা আমি দিয়ে দেবো। 5 মিনিট মতন মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা কম করে দিয়েছি বন্ধুরা। এবারে দইটা দিয়ে দেবো। দেখুন ফেটিয়ে নিয়েছি দইটা।
দই দিয়ে দিয়েছি। এবারে আর সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো। এবারে তেল ছাড়া পর্যন্ত বন্ধুরা মশলাটা কষিয়ে নেবো ভালো করে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, 5 মিনিট মতন মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার তেল ছেড়ে দিয়েছে দেখুন। এখন এই যে আলু আর ডিমটা নিয়ে ভেজে নিয়েছিলাম, ওইটা দিয়ে দেবো। আলু আর ডিমের সাথে 5 মিনিট মতন আরও কষিয়ে নেব। 5 মিনিট পরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আলু আর ডিমটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। একবার দেখুন এত সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কষানোটা। এবারে আমি জল ঢেলে দেবো। গরম জল বসিয়েছিলাম, গরম জলটা দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতন যেরকম ঝোল খাবেন ওরকম জলটা দিয়ে দেবেন। জলটা জল এখন উতরাবে, উতরানোর পরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা উতরে গিয়েছে। আমি একটু ঝোল ঝোল রান্না করব, আর অল্প একটু শুকিয়ে নেবো ঝোলটা, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার ডিমের ঝোলটা যেটুকুনি লাগবে আমি রেখে নিয়েছি, আর কমাবো না। এবারে আমি একটু গরম মশলা বেটে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেবো। দেখুন গরম মশলা বাটা, এটা দিয়ে দেবো। এবারে অল্প কিছু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, দেখুন এই ধনে পাতাটা দিয়ে দেবো। বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দেবো।
এখন আমি তরকারিটা নামিয়ে নেবো। দেখুন দেখুন বন্ধুরা, ডিমের ঝোলটা আমার রান্না হয়ে গেছে। আলুতে ডিম দিয়ে এত সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা এরকম করে রান্না করে খাবেন। দেখুন এরকম করে এক কারিটা রান্না করে খাবেন, আর কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর যারা যারা নতুন বন্ধুরা চ্যানেলে জয়েন করবেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা, আর শেয়ার করে দেবেন আপনজনদের কাছে। বাই।